আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হোমিও অন্বেষার সকল ডাক্তারবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আলোচনা শুরু করছি। আমাদের আজকের আলোচ্য মেডিসিন বেরাইটাকারব। তো বেরাইটাকারব মেডিসিনটা আসলে এটার উপযোগিতা সম্পর্কে ডাক্তার অ্যালেন বলছেন, শিশু এবং বার্ধক্য রোগে বিশেষভাবে প্রযোজ্য। শিশুদের ক্ষেত্রে বেশি প্রয়োগ হয় আর বৃদ্ধদের ক্ষেত্রে বেশি প্রয়োগ হয়। মধ্যবর্তী অবস্থানে যারা আছেন তাদের ক্ষেত্রে প্রয়োগ আছে, তবে তুলনামূলক কম। তারপরে ডাক্তার অ্যালেন বলছেন যে স্মরণশক্তি কমে যায়, সব কিছু ভুলে যায়, কোনো কিছুতে মন না লাগা, শিশুকে শেখানো যায় না কারণ মনে রাখতে পারে না, ভয় হয় বোকা হয়ে যাবে। অর্থাৎ শিশুগুলো কোনো কিছুই শিখতে পারে না। কিছু কিছু শিশু আছে পড়াশোনায় তারা পারে না, পড়া মুখস্থ হয় না, কিন্তু স্মরণশক্তি ভালো। আমি এরকম অনেক স্টুডেন্ট দেখছি স্মরণশক্তি অনেক ভালো, কিন্তু পড়া মুখস্থ হয় না। অর্থাৎ বোঝা হচ্ছে বোঝা যাচ্ছে পড়াটা তার কাছে মজা লাগতেছে না, এই জন্য এটা আটকা। কিন্তু অন্য অন্য জিনিস তার অনেক মনে থাকে, তাহলে স্মরণশক্তি ওকে আছে। আবার পড়াশোনা সে অগ্রগতি নাই, কিন্তু অন্য অন্য কাজে তার অনেক অগ্রগতি। সুতরাং মানে পড়া না পারলে যে সে বেড়াটাকার হবে বা বোকা হবে বিষয়টা এমন না, অনেক তারতম্য থাকে এখানে। গাল গলা গ্ল্যান্ডের রোগগ্রস্ত। তারপরে আপনার যারা বেটে শিশু বাড়ে না, পেটে ফোলা থাকে, শরীর শুকায় শুকায় যায়। অর্থাৎ যে বেটে শিশুগুলো আমরা মাঝে মধ্যে দেখি ব্যারাটা কার্ভের কিছু একেবারে মডেল রুগী, দেখলে বোঝা যায় মুখটা গোলগাল, সাইজে ছোটো, একেবারে বুদ্ধিবৃত্তির খর্বতা। তো এগুলো হচ্ছে ব্যারাটা কার্ভের মডেল রুগী। এরকম রুগী তো অ্যাভেলেবল হবে না, শতকরা বা হাজারে হয়তো পাঁচটা হইতে পারে, এরকম হইতে পারে মডেল রুগী, কিন্তু অ্যাভেলেবল কিন্তু মডেল রুগী পাওয়া যাবে না। এখন বিশেষ বৈশিষ্ট্য শারীরিক এবং মানসিক দুর্বলতা। বৃদ্ধদের ছেলে মানুষই বা বয়স্কদের অন্ডকোষ বেড়ে যায়, ঠান্ডা একদম সহ্য হয় না, অর্থাৎ রোগী শীতকাতর। তারপরে আপনার ডাক্তার ন্যাশ বলছেন, উনি বলছেন যে পায়ের পাতার ঘাম অবরুদ্ধ হইয়া নতুন বা পুরাতন যে কোনো টনসিল স্ফীতি। অর্থাৎ পায়ের পাতার ঘামটা যখন অবরুদ্ধ হয়ে যায় তখন যদি তার টনসিলগুলো ফুলে, তখন কিন্তু ব্যারাটা কার্ভের একটা ক্ষেত্র চলে আসে।
এরপরে মানসিক ও দৈহিক দুর্বলতা, জীবনের উভয় প্রান্তে উপযোগী, রোগী বাড়ে না, প্রায় জড়বুদ্ধি, ক্ষীণদেহ এবং কম্পমান, বৃদ্ধ শিশু স্বভাবযুক্ত, চিন্তাশক্তি শূন্য, স্মৃতিশক্তির বিলোপ, টনসিল প্রদাহিত হয়, ফুলে পুনঃ পুনঃ ঠান্ডা লাগিলেই পাকে, পরে পুরাতন আকারে জাপ্য হইয়া থাকে, অর্থাৎ চাপা খাইয়া থাকে, সহজে নড়ে না আর কি, অর্থাৎ পার্মানেন্ট হয়ে যায়। পায়ের পাতা দুর্গন্ধ ঘাম, উহাতে পায়ের আঙ্গুল ও পদতল ক্ষতযুক্ত হয়, পদকর্ম রুদ্ধ হইয়া গলরোগ, অতিশয় অনুভূতি সম্পন্ন ঠান্ডা, অর্থাৎ ঠান্ডা অতিশয় অনুভূতি সম্পন্ন শীতকাতর আর কি। বেটে শিশুদের রোগ, মন ও দেহ দুর্বল, বাড়ে না, গ্রন্থি বৃদ্ধির প্রবণতা, মন ও দেহের উভয়ের অসম্পূর্ণ পরিপুষ্টি। এরপরে মনের দুর্বলতার ফলে জড়বুদ্ধি দেখা দিতে পারে। তারপর ওষুধটি আবার সমভাবে উপস্থিত হয়, শারীরিক ও মানসিক দুর্বলতা যুক্ত বার্ধক্যে রোগী দুর্বল ও কম্পমান, শিশু ভাবাপন্ন নির্বোধ আচরণ করে। এখন আমরা নরেন্দ্রনাথের যে ম্যাথমেটিক ওখানে আমরা পাইছিলাম যে আঠারো বছরের মেয়ে, যুবতী মেয়েও ছোট বাচ্চাদের সাথে পুতুল খেলে, অথবা ছোট বাচ্চারা যে খেলনাগুলো দিয়ে খেলা খেলাধুলা করে এগুলো নিয়ে সে খেলতে চায়। অর্থাৎ তার ফিজিক্যাল গ্রোথ যদিও হয়েছে, কিন্তু সাইকোলজিক্যাল গ্রোথ এক জায়গা থেমে আছে। সে একেবারে শিশুদের মতো আচার আচরণ রয়ে গেছে, কিন্তু এমনি শারীরিকভাবে বেড়ে গেছে। এগুলো কিন্তু বেড়ে টাকা। এরপরে আবার বৃদ্ধ, যেটা যে এটাকে আমরা বলি বাহাত্তরে বৃদ্ধ মানুষ যখন আবার বাচ্চাদের মতো আচরণ করে, অনেক বৃদ্ধ লোক আছে বাচ্চাদের সাথে একবার মার্বেল খেলা থেকে শুরু করে লুডো খেলা এগুলোতে বসে যায়, এবং তার চলাচল হলো বাচ্চাদের সাথে, তার সমবয়সী অথবা তার চেয়ে আট দশ বছরের কম এগুলোর সাথে সে মিশে না। তার বয়স পঞ্চাশ বছর, সে মিশে বারো চোদ্দ বছর ছেলে মেয়েদের সাথে, অর্থাৎ অনেক ছোটদের সাথে। কেন? কারণ বড়দের সাথে মিশতে গেলে যে যে সাইকোলজিক্যাল ডেভেলপমেন্ট দরকার তার, তাদের সাথে খাটিয়ে বুদ্ধি খাটিয়ে কথা বলা, ব্যালেন্স করা, এটা সে পারে না। এই জন্য ছোটদের তো এখনও বুদ্ধিশুদ্ধি কম, তাদের সাথে মোটামুটি সে মানায় নিতে পারে, এই কারণে সে তাদের সাথে চলাফেরা আছে। এরকম আমার জানা মতে কয়েকজন আছে যারা এরকম বাচ্চাদের সাথে চলে, অথচ ওনার বয়স পঞ্চাশের কাছাকাছি, কিন্তু বাচ্চাদের সাথে সব কিছু লেনদেন বাচ্চাদের সাথে, বাচ্চাদেরকে দাওয়াত দিয়ে ঘরে নিয়ে আসে, অর্থাৎ দশ এগারো বারো বছরের বাচ্চাদেরকে পর্যন্ত নিয়ে আসে দাওয়াত দিয়ে, তো আসেন আমার বাড়িতে আসেন, নিয়ে আসি, আসো আমার বাড়িতে আসো। তো ডাক্তার নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বলছেন যে খর্বতা শারীরিক ও মানসিক। তো এখানে উনি আবার ব্যাখ্যা করে দিয়েছেন যে শারীরিক খর্বতা নাও থাকতে পারে, কিন্তু মানসিক খর্বতাটা লাগবে। মানসিক খর্বতা না থাকলে আর ব্যারাটা কার্ভ হবে না। এরপরে ধাতুগত গণ্ডমালা দোষ, টনসিলের বিবৃদ্ধি, অর্থাৎ তার গ্ল্যান্ডের একটা সমস্যা বেশিরভাগই থেকে যায়। এরপরে বাম পার্শ্ব ফিরে শুলে বৃদ্ধি, অন্যমনস্ক থাকলে উপশম, এগুলো আরও অনেক মেডিসিনে আছে। সকল ক্ষেত্রে আর মানসিক খর্বতা বর্তমান থাকা চাই, এবং অল্প একটু ঠান্ডা লাগলে গ্ল্যান্ড ফুলে, বিশেষত টনসিল প্রদাহ এর প্রধান পরিচয়।
তো এখন এই ব্যারাটা কার্বের যে লক্ষণগুলো আমি বললাম, মূল কথা কিন্তু এগুলোর ভিতরে আছে। সে কোনো সিদ্ধান্ত নিতেই পারে না, হ্যাঁ, এবং মানে বয়স্ক হোক ছোটো হোক স্মরণশক্তিও কম। তবে স্মরণশক্তি কম হলে ব্যারাটা কার্ব হবে না। যদি সে অনেকে আছে অনেক কিছু মনে রাখতে পারে না, কিন্তু উপস্থিত বুদ্ধি খাটায় খুব কাজ করে ফেলতে পারে, এগুলো কিন্তু ব্যারাটা কার্ব না। ব্যারাটা কার্ব কিন্তু বোকামির মানে আধিক্য বেশি, বোকামি। আর স্মরণশক্তি কম থাকা আর অন্য অনেক মেডিসিনে আছে, একেবারে মার্কসল থেকে সিভিলের নাম থেকে শুরু করে অ্যানাকার্ডিয়াম থেকে শুরু করে এগুলো ভুলে যায়, অ্যালুমিনা থেকে শুরু করে অনেক মেডিসিনে ভুলে যায়। কিন্তু বোকার দিক থেকে ব্যারাটা কার্বকে ছাড়াই যাওয়ার কোনো মেডিসিন মেটেরিয়া মেডিকাতে আছে বলে আমার জানা নেই। তো এখন আমি জর্জ বিতুলকাসের বইটা পড়ছি, যে এসেন্স অফ মেটেরিয়া মেডিকা, ওখানে ব্যারাটা কার্বে আসলে ওরকম আমার মনে নাই। তবে ওই যে ডাক্তার খোরশেদ আলম স্যার, উনি যে আমাদের হোমিও অন্বেষণের যে অনুষ্ঠান হইল, আমাদের স্যারের বাসায় যে সেমিনার হইল ছয়তলায়, ওখানে উনি কিন্তু বলছিলেন কথাটা, সম্ভবত উনি ওখানেই বলছিলেন যে উদাহরণ দিতে গিয়ে যে ব্যারাটা কার্বের রুগীগুলো, উনি বলছেন যে তার সব সাইড ঠিক থাকে, একটা সাইড ছোটো, অর্থাৎ তার বুদ্ধিবৃদ্ধির খর্বতা থাকতে পারে, অথবা যে কোনো একটা আঙ্গিক খর্বতা, একটা আঙ্গুল ছোট, তার পেনিস ছোট, এরকম তার ছোট থাকে, একটা জিনিস ছোট। এবং উনি বলছেন যে জর্জ বিতুলকাস নাকি বলছেন যে এমবিবিএস ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ ব্যারাটা কার্বের রুগী হতে পারে। এটা আমি বাস্তবেও দেখছি। বিশেষ করে আমার কাছে মনে হয় আমাদের দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে অনেক ব্যারাটা কার্বের রুগী আছে, পাবলিক বিশ্ববিদ্যালয়ের। কারণ মাঝে মধ্যে তাদের কথাবার্তা শুনলে এরকম মনে হয় বাচ্চাদেরকেও তারা হার মানায় ফেলতেছে। সচিবদের মধ্যেও থাকতে পারে, থাকাটা অস্বাভাবিক না। দেখা যায় উনি অনেক দিক থেকে জ্ঞানী, কিন্তু একটা সাইড ডিস্টার্ব, কথাবার্তা এমন কথা বলে। একবার এক শিক্ষা শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আসছিল আমাদের প্রতিষ্ঠানে। উনি আসছে কখন? যেদিন স্কুল বন্ধ, প্রতিষ্ঠান বন্ধ, ওই দিন। তো বন্ধের দিন শিক্ষকরা না থাকা তো স্বাভাবিক, এটা ছুটিতে ওনারা আসছেন। উনি এসে খুব রাগ রাগ দেখাইছেন, শিক্ষকরা নাই কেন। এখন শিক্ষক ছুটি হয়েছে, ওনারা তো চলে গেছে প্রত্যেকে প্রত্যেক এলাকায়। এখন উনি হুট করে আসবেন, তা আবার বন্ধের দিন, এটা তো অনেকে জানেও না, উনি ইনফর্ম করেও তখন আসেন নাই। উনি আমাকে বলতেছেন যে ছয়তলা বিল্ডিংয়ের, চারতলা বিল্ডিংয়ের কাজ যে হচ্ছে, আপনি কি ওখানে কি কাজ দেখেন? সিমেন্ট ঠিকমতো দিতেছি কিনা, ইট ঠিকমতো দিতেছি কিনা, বালিটা মিক্স হইতেছি কিনা, আপনি কি দেখেন? আমি বললাম না স্যার, আমি তো দেখি না। কেন, আপনার কি দায়িত্ব নেই? আমি স্যার এটা দায়িত্বশীল তো আছে, কন্ট্রাক্টর আছে, সাব কন্ট্রাক্টর আছে, মাদ্রাসা প্রতিষ্ঠান প্রধান আছে, সরকারি প্রধান আছে, ওনারা দেখবেন। আমি একজন সাধারণ শিক্ষক, এগুলো তো দেখা আমার কাজ না। আর আমি দেখে যদি ভুল ত্রুটিও থাকে আমি কি সংশোধন করবো, আমি নিজে তো এগুলো বুঝি। তখন বুঝলাম যে না, ব্যারাটা কারবার ওখানেও কিছু সমস্যা থাকতে পারে, কারণ এই প্রশ্ন নিয়ে আমাকে করাটা অস্বাভাবিক। আবার উনি হুট করে মাঠে এসে বললো কি যে মসজিদে ইমাম সাহেব কেন, ইমামের কি দরকার, যারা মসজিদে উপস্থিত থাকবে এদের মধ্যে একজনে নামাজ পড়াবেন, কোনো মসজিদে কোনো ইমাম রাখা এটা উচিত না, এটা ঠিক না।
তো ওনার সাথে আমি তর্কে যাইনি, আসলে উনি কি বোঝাতে চান জানি না। যদি এরকমই হয়, এই সচিব উপসচিব ওনারা যদি সামনে যায়, আমার মনে হয় সালাম ফেরানোর পরে উনি ছাড়া আর কেউ থাকবে না, বেশিরভাগ আমার মনে হয় কেউ থাকবেন না। কারণ ওনারা যে ওখানে ফিরে কী করে এটা আসলে কম বেশি সবাই জানে। সুতরাং সালাম ফেরানোর পরে দেখবেন যে উনি আছে আর ওনার মুসল্লাটা আছে, আর কেউ নাই। এখন আমাদের দেশে ইমাম না রাখলে যে মসজিদের কী অবস্থা হবে এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তো জজ বিতুল কাছে যে কথা, ডাক্তার ইঞ্জিনিয়ারের মধ্যে ব্যারাটা কার্ভ আছে, উনি সব বুঝতেছেন, কিন্তু সংসারের কোনো অনুষ্ঠান হলে যে হিসাব নিকাশ করে এগুলো উনি পারে না, এটা আরেকজনকে দিয়ে করাবেন, বাবস্তির উপর ফুরা ছেড়ে দেয়। বিয়ে শাদী হইলে দায় দায়িত্ব উনি আরেকজনকে দিয়ে দেন, উনি এগুলো ছেড়ে দেন, এগুলো কিন্তু ব্যারাটা কার্ভ। অথবা ওনার একটা ইম্পর্টেন্ট একটা কাজ, এটা ওনার দায়িত্ব উনি করতে হবে, কিন্তু উনি পারে না, এটা উনি আরেকজন হাতে দিয়ে দিচ্ছেন, কারণ এই জায়গায় উনি ডিস্টার্ব পারতেছে না। তো ব্যারাটা কার্ভের আমি যতটুকু বুঝলাম যে বুদ্ধিবৃদ্ধির খর্বতাটা লাগবেই, এবং ঠান্ডা প্রবণতা বেশি এবং গ্ল্যান্ডের বিবৃদ্ধিটা আছে, এই লক্ষণগুলো যদি থাকে সিদ্ধান্ত নিতে পারে না, এরকম অনেক মেডিসিন আছে। অ্যালুমিনাও নিতে পারে না। স্যার তো বলছেন যে অ্যালুমিনা যে কাজটা রেগুলার করে থাকেন করতে থাকেন এটা সে পারে ভালো, কিন্তু নতুন কোনো কাজে সে কিন্তু খেয়ে হারায় ফেলায়। আবার বুদ্ধিবৃদ্ধির খর্বতা সিভিলিনামেও আছে, কিন্তু সিভিলিনামের বুদ্ধিবৃদ্ধির খর্বতা, সিভিলিনাম তার প্রথম স্টেজের ওষুধ না, বা এটা তো পুরা লক্ষণ আসে না। এবং আপনার সিকিউটা বিরুসাতেও বুদ্ধিবৃদ্ধির খর্বতা আছে, বুদ্ধিবৃত্তির খর্বতা আছে। সিকিউটা বিরুসা একদম বোকা, বাচ্চাদের সাথে খেলাধুলা করা, এটা সিকিউটা বিরুসাতে আছে, কিন্তু সিকিউটা বিরুসার মূল লক্ষণ হচ্ছে বিশেষ করে তার ব্রেনে আঘাত খাওয়ার পরে এই সমস্যাটা দেখা দেয়। তো এটা সিকিউটা বিরুসাতে মৃগী রোগটা থাকে বেশিরভাগ, সাথে মৃগী রোগটা থাকে, আর ব্যারাটা কার্ভের মৃগী রোগটা তেমন থাকে না। বিউফুতেও কিন্তু বুদ্ধিবৃত্তির খর্বতা আছে। তো বিউফুতে হস্তমৈথুনের অদম্য ইচ্ছা এবং আপনার জননেন্দ্রিয় ধরে নাড়াচাড়া করা এগুলো আছে। তো সুতরাং আপনার এই বুদ্ধিবৃত্তির খর্বতা থাকলেই যে একেবারে ব্যারাটা খারাপ হয়ে যাবে এরকম না, এটার ক্যাটাগরি দেখতে হবে অন্যান্য লক্ষণ মিলাইয়া। আমার কাছে মনে হয়েছে যে তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা কম এবং আপনার কথাবার্তা এলোমেলো বলে এবং বুদ্ধি মানে গুছায় কথা বলতে না পারা এবং আপনার একদম বোকা, শিশু হোক বয়স্ক হোক মধ্যবয়সী কম বয়সী পুরুষ মহিলা সব ক্ষেত্রে।